আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হঠাৎ পথের ভিডিও বানাচ্ছি, কারণ উদ্দেশ্য হচ্ছে ঢাকায় যাওয়া। আর আমি থাকি ডেমরা, কোনাপাড়া, মাওতাইল, যাত্রাবাড়ি এই সাইডে। এবং এখানে 6 লাইনের একটা রাস্তা নতুন করে উদ্বোধন করা হয়েছে এবং অনেক সুন্দর রাস্তা, যেটা আমাদের জন্য অনেক ভালো। যেটা আগে আমাদের 10 থেকে 15 মিনিট কিংবা 20 মিনিট সময় লাগতো এই রাস্তাটা পার হতে, বা কখনো আধা ঘন্টা 1 ঘন্টাও লেগে যেত। এখন আমরা মাত্র 5 থেকে 6 মিনিটের ভিতরে আমরা এই রাস্তাটা, অর্থাৎ ডেমরা থেকে যাত্রাবাড়ি পর্যন্ত খুব সহজে খুব সুন্দরভাবে আমরা আরামদায়ক আরামভাবে প্রিয়ভাবে, অর্থাৎ 6 লাইন, তার ভিতরে একটা লাইনের ভিতর ধরে আমরা খুব সুন্দরভাবে যাইতে পারি এবং খুব ভালো। এবং একটু একটু পর পর প্রতিটা যে আপনার রাস্তা পারাপারের জন্য ফুট ওভার ব্রিজ করে দিয়েছে, পাশাপাশি ফ্লাইওভার মতো সিস্টেম করে দিয়েছে, খুবই ভালো। এবং পাশে লেক, খুবই ভালো। দেখুন বন্ধুরা, প্রতিদিন এভাবেই যাওয়া হয় আমার শোরুমে। আর আজকে আমি আপনাদেরকে পুরোটাই ভিডিও দেখাবো, যাত্রাবাড়ি কিভাবে যাবেন, যাত্রাবাড়ি থেকে আপনার আমাদের শোরুম বায়তুল মোকাররমা এবং বায়তুল মোকাররমার আশপাশে যে দোকানগুলো আছে, কি কি দোকান আছে, ইলেকট্রনিক্সের যে দোকানগুলো আছে, স্টেডিয়ামে যে দোকানগুলো আছে, সেগুলোতে যাবেন। আমরা অলরেডি কাছাকাছি, অর্থাৎ ডেমরা থেকে যাত্রা করে অলরেডি যাত্রাবাড়ির কাছাকাছি চলে আসছি। হয়তো বা সামনে যাত্রাবাড়িতে একটা সিগন্যাল পাবো, তারপরে সায়দাবাদে একটা সিগন্যাল পাবো, তারপর কাছাকাছি যে ভালোভাবে যেতে পারবো আশা করি। এখনও আমরা যে সিলেট যাওয়ার যে 6 লাইনের যে একটা রাস্তাটা তৈরি করছে, সেই লাইনে আছি।
হ্যাঁ, ও এই জায়গাতে ব্যারিকেড, ও ব্যারিকেড তো এই জায়গাতে। আয় রাস্তা পার হয় তাড়াতাড়ি, ইয়া যা।
অলিম্পিক ভবন, বঙ্গভবন, বঙ্গভবনের পাশ দিয়ে আমরা যাচ্ছি। Gulistan park, kabaddi stadium, Dhaka শহরে নতুন এসেছে, আমি একটু সবাই দেখাচ্ছি, গ্রামের মানুষ নিয়ে দেখাতে হবে না। আর আমাদের নিরাপত্তার স্বার্থে পুলিশ একটু পর পর মোতায়েন কর পাহারা দিচ্ছে, মোতায়েন করে রাখছে আমাদের নিরাপত্তার স্বার্থে। আসলে জনগণের প্রতি আসলে আমাদের সরকারের এত ভালোবাসা এবং সহৃদয়, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। দেখছেন একটু পর পর পুলিশ দাঁড়িয়ে আছে, তারা আমাদের নিরাপত্তার জন্য বসে দাঁড়ায় আছে। এটা দেখে খুব ভালো লাগে। আমি এখন স্টেডিয়ামের ভিতরে ঢুকে গেলাম। আমার ডান পাশে দেখতেছেন হলে এটা হকি কাবাডি স্টেডিয়াম বলা হয় যেটা। তার নিচে অনেকগুলো সাউন্ড সিস্টেম দোকান। যারা সাউন্ড সিস্টেম হোলসেলে নিতে চান এবং সাউন্ড সিস্টেমে কাজ করতে চান, আপনারা সরাসরি এই কাবাডি স্টেডিয়ামে এসে আপনি এই সাউন্ড সিস্টেমগুলো নিতে পারবেন পুরোটাতে। ওই আমার তো চলে গেলি তুই আবার। আমি এখন আছেন হকি স্টেডিয়াম। এখানে ভিতরে খেলা হয়, বাইরে হলো ইলেকট্রনিক্সদের খেলা, অর্থাৎ সাউন্ড সিস্টেমে যত আছে sound box, all everything, accessories, remote, charger, battery, cover, এই সাউন্ড বক্সের লাইট লুইট, অর্থাৎ ইলেকট্রনিক্স যত আছে আইটেম, মাইক্রোফোন থেকে শুরু করে সব কিছু পাবেন। এখানে দেখছেন কতগুলা মাইক, মাইক্রোফোন, তারপরে ক্যাবেল, এখানে সাউন্ড বক্স। ওরে বাবা রে বাবা, কত বড় বড় সাউন্ড বক্স, অনেক বড় বড় সাউন্ড বক্স। চাইলে আপনারা এখান থেকে হোলসেলে নিতে পারেন বন্ধুরা, সাউন্ড বক্স সিস্টেম।
সামনে দিকে কুকারেজ আইটেম, এখানে কুকারেজ আইটেমও পাবেন। এখানে ব্লেন্ডার, আপনার হচ্ছে বিভিন্ন অল অ্যাক্সেসরিজ, ইলেকট্রনিক্স অনেক অ্যাক্সেসরিজ পাবেন এখানে হোলসেলে, সব হোলসেল মার্কেট। আপনি চাইলে রিটেলও করতে পারবেন, চাইলে হোলসেলও করতে পারবেন এই দোকানগুলো থেকে নিয়ে। এখন wholesale retail same same price হয়ে যাওয়ার কারণে আপনার হচ্ছেন হোলসেলে হোলসেল। এইখানে অনেকগুলো বক্স, বাবা সাউন্ড সিস্টেমের বক্স, স্টেডিয়ামের বাথরুম, যদি প্রয়োজন মনে করেন এটা বাথরুম করতে পারবেন। এসিও আছে এখানে, টিভি, ফ্রিজ, এসি সুলভ মূল্যে নিতে পারবেন। হ্যাঁ, এখানে খেলা আইটেম, এখানে আপনারা জিম যারা ব্যায়াম করেন, খেলনা আইটেম, তারা এখান থেকে খেলনা আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। এবং এখানে আপনার হচ্ছে খেলনার জিমের যত আইটেম আছে সেগুলো নিতে পারবেন। পুরোটাই আপনার এখান থেকে শুরু হয়ে গেলো খেলনা আইটেম, হোলসেল, রিটেল। তারা জিমে কাজ করতে, জিম করেন তারা এখান থেকে সরাসরি এসে আপনারা নিতে পারেন। এখন আমি ঢুকতেছি বাংলাদেশ জাতীয় ফুটবল মাঠ, অর্থাৎ bangabandhu_Stadium বলা হয় যেটাকে, সেই স্টেডিয়ামের ভিতরে ঢুকলাম। এইখানে অবশ্য আবার আপনার আরেক খেলা হয়, সেটা হচ্ছে টিভি ফ্রিজের খেলা। সব বড় বড় দামি দামি ফ্রিজ, টিভি, মাঝে মধ্যে সাউন্ড সিস্টেম আছে, বড় বড় দামি ফ্রিজ। এগুলো তো অনেক বড় বড় দামি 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 স্যামসাং কোম্পানি আছে। এখানে সম্পূর্ণ পুরো ভর্তি ফ্রিজ, টিভি, এসি। চল কি খাওয়া দাওয়া করে আসবি? আচ্ছা লয়ে আয়। এই দেখেন কতগুলো টিভি, ফ্রিজ, এসি। মাঝে মধ্যে পাবেন সিসিটিভি ক্যামেরা, ছোট ছোট ক্যামেরা। আর বড় বড় যত সব দোকানগুলো আছে স্টেডিয়ামে, সব টিভি, ফ্রিজ, এসির দোকান, সব TV, fridge, AC. Walton, Marcel, তারপর শার্প, অনেক দামি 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 জিনিস। সনি কোম্পানির প্রোডাক্ট।
অর্থাৎ স্টেডিয়াম তো মানে অনেক অনেক বড় একটা জায়গা। এখানটাতে আপনি ইলেকট্রনিক্স সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা খুব সহজে নিতে পারবেন। আমি যাচ্ছি হলো আমার শোরুমে। আমার showroom Baitul Mukarram 42 new super market, Baitul Mukarram, Dhaka. এইখানে আমার শপ। আর বিশেষ করে আমার বিজনেস হলো ক্যামেরা বিজনেস। এই যে একটা দেখলাম পুরাতন ক্যামেরার দোকান। আর বেশিরভাগই স্টেডিয়ামে পাচ্ছেন আপনার হচ্ছেন টিভি, ফ্রিজ, এসি। হোলসেলে যত ডিলার এখান থেকে মাল নিয়ে যায় সারা বাংলাদেশে, এখান থেকেই এক প্রকার মাল যায়। সরাসরি কেউ কোম্পানির থেকে নিতে পারেন, সরাসরি এখান থেকেও টিভি, ফ্রিজ, এসিগুলো খুব সহজে আপনারা চালিয়ে নিতে পারেন এবং খুব সুলভ মূল্যে পাবেন টিভি, ফ্রিজ, এসিগুলো এবং কম রেটে, চিপ রেটে, যেটা বলার বাইরে। পাশে দেখতে পাচ্ছেন বায়তুল মুকাররম মসজিদ। হ্যাঁ, বায়তুল মোকাররম মসজিদ সবাই চেনেন এবং জানেন। বায়তুল মোকাররম মসজিদ জাতীয় মসজিদ। আর তার সাথে আছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। আমি আমার শপে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। প্রতিদিন সকালে এই রাস্তা দিয়ে যাওয়া হয় হলো বেসিক্যালি প্রতিদিন 10:30, 11টা, 10:30, 9টা, 9:30, এক এক সময় এক এক টাইমে যাই। তারপর বেশিরভাগ সময় আমাকে জাস্ট 10টার সময় শোরুমে অ্যাটেন্ড থাকতে হয়। যেহেতু আজকে একটু লেট হয়ে গেল, শরীরে একটু একটু খারাপ ছিল, যার কারণে লেট। এই যে আমাদের স্টেডিয়াম আজকে, এটা হচ্ছে বাইতুল মোকাররমের 6 নম্বর গেট। এখানে মোবাইল অ্যাক্সেসরিজগুলো পাবেন। আর এই 6 নম্বর গেটের পাশে পাবেন লাগেজের দোকান, অনেকগুলো লাগেজ, পুরাতন লাগেজ, বিভিন্ন মডেলের লাগেজ পাবেন, সিসি ক্যামেরা, অনেক অ্যাক্সেসরিজ, ফ্রিজ, টিভি। কত বড় টিভি, বাবারে বাবা, বাবারে বাবা, অনেক বড় টিভি। কত ইঞ্চি ভাই এটা? 65 ইঞ্চি। আর সাথে দেখতেছেন রহমান সাহেব, দেখতেছে লুঙ্গি পরা কোটিপতি রহমান ভাই। এ রহমান ভাই, রহমান ভাই টিভি দেখতেছে, 65 ইঞ্চি টিভি। বাপ রে বাপ, বাবা বাস দেখাচ্ছে না। এটা বড় সিসি ক্যামেরার দোকান।
এই আরেকটা দোকান, সাউন্ড সিস্টেম। এই আমাদের দোকানে চলে আসলাম অবশেষে, বাইতুল মোকাররম, আমাদের দোকান ডিজিটাল কালেকশন।